বাইরে থেকে তো অনেক পাউরুটি খেয়েছেন, আজকের থেকে না বাড়িতে বানানো একদম সোজা। চলুন, আমি santosi kitchen রেসিপিতে সবাইকে স্বাগত। এই যে প্রথমে অল্প একটু কুসুম গরম জল নিতে হবে, একটু পরিমাণে নিলেই হবে, হাফ কাপ মতো। এই যে এবার দেখতে হবে ঠিকঠাক আছে কিনা জলটা। যখনই দেখবে কিছুক্ষণ রাখতে পারছেন আপনি আঙুলটা, তখনই দিয়ে দেবে চিনি। বেশি গরম কিন্তু দিলে হবে না জলটা। আর ভিডিওটা পুরো দেখবেন, কিন্তু পুরো ভিডিও না দেখে কোনো কাজ করবেন না। এই যে চিনি দিলাম আমি পরিমাণ মতন 3 চামচ মতো। এবার দিয়ে দেবো ইস্ট। ইস্টটা আপনার যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। এবার চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো 15 মিনিট মতো। এবার নিয়ে নেবো কিছুটা ময়দা। আমি এটা ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণে নুন, এই যে ঘি, আপনারা রিফাইন তেল দিয়েও করতে পারেন আর ঘি দিয়েও করতে পারেন। আমি যেহেতু ঘি দিয়ে করছি। এবার ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে ডলে ডলে। এই মাখাটার সাথে কিন্তু মেন, হাত দিয়ে ভালো করে মাখতে হবে। এই যে এরকম ভাবে মাখা হয়ে এসছে। এবার দেখি ইস্টটা দেখুন ফুলে গেছে। যদি ফুলে না ওঠে সেটা কিন্তু ফেলে দেবেন, সেটা ব্যবহার করবেন না। হ্যাঁ, ওটা কিন্তু কোনো কাজে লাগবে না। যদি না ফুলে ওঠে সেই ইস্টটা কিন্তু খারাপ হয়ে যায়। কখনো কখনো পরিমাণ বা ইয়ে জানার জন্য ইস্টটা কিন্তু খারাপ হয়ে যায়, যেটা ফুলে ওঠে না। এবার ইস্টটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আরেকটা কথা বলতে চাই আমি, যাদের হার্টের প্রবলেম বা এইসব নিঃশ্বাস নেওয়ার প্রবলেম থাকে তারা কিন্তু ইস্টের থেকে একটু দূরেই থাকবেন, কারণ ইস্টের একটা উগ্র গন্ধ বেরোয় যেটা সবার পক্ষে সহ্য করা সম্ভব হয় না। আমি জানি কেউ বলে না আপনাদের, বাট আমি সবটা বলে দিই, ভালো খারাপ নিয়েই তো এই যে চ্যানেল। তাই দেখুন মাখার পরে ঠিক এরকম আসবে। 15 মিনিট রেখে দিতে হবে মেখে। 15 মিনিট পরে দেখবে জালি জালি হয়ে এসছে, তার মানে আমাদের পারফেক্ট হয়েছে মাখাটা। এরপর গ্যাস জ্বালিয়ে একটা বড় কড়াই দিয়ে দিলাম, তার মধ্যে দিলাম স্ট্যান্ড। এগুলো গরম হোক ততক্ষণে চলুন বাকি প্রসেসটা করে নিই। এই যে এইটুকু আটা মেখে যদি এই এতটা হয়ে যায় তাহলে আর কি বলি বলুন, বুঝতেই পারছেন ঠিক পারফেক্ট হয়েছে। এরকম হলেই জানবেন একদম আমাদের পাউরুটির জন্য রেডি। এবার গোল গোল করে যে পরিমাণে রুটি আপনারা লেচি কাটেন ঠিক সেই পরিমাণে গোল গোল করে লেচি কেটে একটুক্ষণ রেখে দেবো। তারপরে এই যে জার্মনির একটা জাম বা গামলা নিয়ে নিয়েছি। এগুলো সব আপনারা হাতের কাছেই পাবেন। আমি কিন্তু কোনো ওভেন ব্যবহার করিনি, কোনো কিছুই ব্যবহার করিনি, জাস্ট আপনারা বাড়িতে এই ভিডিওটা।